কই, কোথাও তো আমি ওই ছোকরাটাকে দেখতে পারছি না। ওরে বাবা, কি সাহস রে, মারতে না মারতে একেবারে চিৎকার দিয়ে উঠেছে, যেন মনে হয় সে একটি মেয়ে মানুষ, তাই না?
আরে মৌ মৌ করে কি বলছো তুমি? তুমি সেদিন আমাকে ফাঁকি দিয়ে চলে গিয়েছো, তুমি আমাকে আবার ক্ষমা করে দাও।
তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমাই যখন করেছি, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
শোনো শোনো ও গো কন্যা, বলি যে তো মারে।
কি বলবে তুমি আমাকে?
শোনো শোনো ও গো কন্যা, বলি যে তো মারে, তোমার লাগা আশায় আশায় ঘুরি বনে বনে গো কন্যা, ঘুরি বনে বনে। তোমার লাগা আশায় আশায় ঘুরি বনে বনে গো কন্যা, ঘুরি বনে বনে।
তুমি অতি দুষ্ট নাগর, লজ্জা নাই তো মারো।
আচ্ছা,
তুমি অতি দুষ্ট নাগর, লজ্জা নাই তো মারো।
কি
তুমি অতি দুষ্ট নাগর, লজ্জা নাই তো মারো গো, আজি লজ্জা নাই তো মারো। এমনি ভাবে ভালোবাসা হয় না গো জীবনে গো, আজি হয় না যে জীবনে।
কি কথা শোনালে কন্যা মনে লাগে ব্যথা, কি কথা শোনালে কন্যা মনে লাগে ব্যথা। ভালোবাসা ওহে কন্যা করব তোমার সনে গো, কন্যা করব তোমার সনে।
বন্ধু, বন্ধু, সত্যি সত্যি আমি যে তোমাকে একেবারে ভালোবেসে ফেলেছি বন্ধু, তোমাকে ছাড়া আমি যে কিছুতেই বাঁচতে পারবো না বন্ধু।
বন্ধু,
একটু চাওয়া একটু পাওয়া,
আচ্ছা আচ্ছা,
কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার,
আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না।
একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার, মন মানে না, মন মানে না আমার, মন মানে না। ইচ্ছা করে তোমায় বুকে রাখি, খাঁচার ভেতরে থাকে পাখি। আমার তো সাথে তোমার বাগানে রক্ত গোলাপ ফুটে থাকি। বুঝি না কিছু তো বুঝি না, খুঁজি না কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে, মন মানে না আমার মন মানে না। তোমাকে পেয়ে তো বুঝেছি এখন তুমি হলে জীবন মরণ। বুঝে নিও তুমি তারই কারণ হয়েছ আমার এত আপন। বুঝি না কিছু তো বুঝি না, খুঁজি না কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। চলো বন্ধু, এখন আমরা ওই গৃহে ফিরে যাই।